চলে এসেছে মহররম মাস। মহররম মাস অতি পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে শাহরুল্লাহ বলেছেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মাস। এই মাসের প্রথম রাতে চাঁদ দেখার পরে যে রাত আসবে, যে রাত হয়, সে রাতে যদি আপনি 2 রাকাত নামাজ আদায় করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি কি দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এই বিষয়টা এক এক করে জেনে নেই। বহু কিতাবে এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে রায়াহিন কিতাবে বর্ণিত আছে যে ব্যক্তি মহররম মাসের প্রথম রাতে 8 রাকাত নফল নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা ইখলাস পাঠ করবে, প্রত্যেকটা রাকাতেই 10 বার করে সূরা ইখলাস পাঠ করবে, তার ও তার পরিবার বর্গের জন্য হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি পাওয়ারফুল একটি আমল! আপনি কি কল্পনা করেছেন? এই নামাজটা শুধুমাত্র 8 রাকাত নামাজ যদি আপনি এই মহররম মাসের প্রথম রাতে যদি আপনি পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শাফাআত করবেন। কিন্তু তাকে শিরিক বিদাত হতে পাক পবিত্র হতেই হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আরেকটা আমল কিন্তু আমি আপনাদেরকে জানাবো। রাশিদুল মুমিনিন নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মহররমের প্রথম দিন 2 রাকাত নামাজ এভাবে পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে 3বার সূরা ইখলাস পাঠ করবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয় সূরা ইখলাসটা বুঝতে পারছেন কোনটা। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা মাত্র 3বার, সূরা ইখলাস মাত্র 3বার পড়বে। সূরা ফাতিহার পর প্রত্যেক রাকাতে কিন্তু পড়তে হবে 2 রাকাত করে, এবং তারপর সালাম ফিরিয়ে হাত উঠিয়ে যদি এই দোয়াটা পড়া হয়, আল্লাহুম্মা আনতাল্লাহুল আবাদুল কাদিম ওয়া হাযিহি সানাতুন জাদীদা আসআলুকা ফিহাল ইসমাতা মিনাশ শাইতান ওয়াল আউনু আলা নাফসিল আম্মারা ওয়া নাফসিল আম্মারাতি বিসসু ওয়া আসআলুকাল ইস্তিগাসা বিমা তুকাররিবুনি ইলাইকা ইয়া কারীম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমি এখানে উচ্চারণটাও দেখুন দেখিয়ে দিয়েছি।
এখানে উচ্চারণটাও দেওয়া আছে, আপনারা এই দোয়াটা দেখে দেখে পড়তে পারেন অথবা স্ক্রিনশট দিয়েও আপনারা রাখতে পারেন। আল্লাহুম্মা আনতাল্লাহুল আবাদুল কদিম ওয়া হাযিহি সানাতুন জাদিদাতুন আসআলুকা ফিহাল ইসমাতা মিনাশ শাইতানি ওয়াল আউনা আলা নাফসিল আম্মারাতি বিসসু ওয়া আসআলুকাল ইস্তিগাসা বিমা তুকাররিবুনি ইলাইকা ইয়া করিম ইয়া করিমু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন এই আমলটা আপনি যদি সঠিক মতো করতে পারেন তাহলে কি কি হয়। আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা নির্দিষ্ট করে দিবেন যেন সে পুণ্য কাজ করে। তখন শয়তান কি বলবে জানবেন? জানুন শয়তান কি বলবে? দেখুন, আফসোস, আমি সারা বছরের জন্য ওই ব্যক্তি হতে নিরাশ হয়ে গেলাম। হযরত শেখ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহি আলাই তিনি বলেছেন, যে ব্যক্তি মহররমের প্রথম রাতে 4 রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস পাঠ করবে এবং সালাম ফিরিয়ে বলবে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। দেখুন উচ্চারণ এখানে দিয়েছি, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অশেষ পুণ্য দান করবেন। সুবহানাল্লাহিল আযীম। এই জন্য মহররম মাসের প্রথম রাতটা খুবই গুরুত্বপূর্ণ। নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন। শেষ রাতে তো আল্লাহ পাক এসে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে, কে আছো আমার কাছে, চাবে আজ তোমাদেরকে দেব। কি দিবে? তোমরা যদি আমার কাছে রিজিক চাও আমি তোমাদের রিজিক দিব, তোমরা যদি আমার কাছে গুনাহ মাফ চাও আমি তোমাদেরকে গুনাহ মাফ করে দিব। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাকতে থাকেন। সুতরাং আজকের এই রাতের বেলায়, মহররমের প্রথম রাতের বেলায় কেউ আপনারা বিফল হবেন না, কেউ ঘুমিয়ে কাটাবেন না। সবাই চেষ্টা করবেন আজ রাতটা যেন আমার প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে যেন কাটাতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমান সবাইকে জানাতে শেয়ার করে দিন।